অনেকেই আমার এই বালাটা নিয়ে একটু জানতে চেয়েছিলেন ডিজাইন বা কীরকম। ডিজাইনটা না এইরকম একটা পলার উপরে এই ডিজাইনটা করা এবং অনেক পুরনো। আমার মনে হয় এটা তেঁতুল দিয়ে ঘষলে একটু পরিষ্কার হতো, তাই না বলেন তো? এটা আমার মায়ের বালা বা পলা। এটা দুইটা জোড়া, মানে এক জোড়া দুইটা, মানে এক জোড়া এক জোড়াতে দুইটা থাকে। তো আমার মনে হয় আমি যেন এটা নিয়ে এসে ভুল করছি, কারণ আমার মায়ের এটা অত্যন্ত পুরনো একটা বালা। অনেকেই দেখতে চেয়েছিলেন বালাটা সুন্দর করে, আমি জানি না বোঝা যাচ্ছে কিনা। ভিতরের দিকেই করাম, এটা বসানো, এটা রূপা, এটা রূপার বালা বা পলা, লাল পলার উপরে রূপা বসানো, অনেক অনেক পুরনো। এবং এটা এত সুন্দর যে কাপড়ে বাঁধে না, কোথাও কোনো কাপড় একটু বেঁধে ঠেদে যায় না। আমার একটু ঢংচং করতে সুবিধা হয় এইরকম করে একটু ডিজাইন করা, একটু ঢং করে, একটু চুল ধরা, বালাটা একটু দেখানো, রান্নার সময় বালাটা পরা থাকা। হ্যাঁ, এই যে যে একটা কাজ, এই কাজগুলো আমি করি। এই যে আপনাদেরকে একটু দেখাইতেছি এইভাবে একটু ঢং চং করা। আমি এখন আছি এইখানে একটা ব্যায়াম সেন্টারে, ফ্রিতে ব্যায়াম করা যায় এখানে। আর এইখানে বসে যে ঢং করতেছি, ওনারা আমাকে দেখতেছে। আমি তো ঢং করতেই আছি, বালা দেখাইতেছি, ওনারা তো আর বুঝতেছে না যে আমি বালা দেখাইতেছি। ওনারা চিন্তা করতেছে আমি চুলার ফ্যাশন করতেছি। এই যে বালাটা, হুম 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 হুম। আর এই আংটিটা, এই আংটিটা এটা আমার বিয়ের আংটি, বিয়ের আংটি, এটা বিয়ের আংটি, হোয়াইট গোল্ড। कैसे हैं कैसे हैं ঝিং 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 ঝিং। বালাটা সুন্দর না? সুন্দর। Thank you মাম, বালাটা দেবার জন্য thank you. কারণ মা দিয়েছে বিদায় আমি এটা একটু ফ্যাশন ট্যাশন করতে পারি, আপনাদের একটু দেখাইতে পারি। আপনারা অনেকে বলতেছেন যে বালাটা অনেক সুন্দর, অনেক অনেক ধন্যবাদ। যারা আমি আমি দুঃখিত, আমি চকলেট মুখে দিয়ে ফেলছি, তারপরে আমি কথা বলতেছি।
যে অনেকেই বলছেন বালাটা অনেক সুন্দর, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেকেই বালাটা দেখতে চেয়েছিলেন, একটা আপু তো অনেক বেশি কমেন্ট করতেছিলেন আপু বালাটা দেখাইতে পারতেন। আমি অনেক দুঃখিত, অনেক দেরি করে দেখাইলাম। বালাটা দেখাইলাম, চুলের ফ্যাশন দেখাইলাম, হাতের আংটি দেখাইলাম। এখানে এইখানে এটা খুব সুন্দর একটা ব্যায়াম সেন্টার, ফ্রিতে, অ্যাপার্টমেন্টের পাশে সবাই ওনারা ব্যায়াম করতে আসছেন, প্রচুর ব্যায়াম করতেছিলেন। এখন একটু রোদ চাইতে গেছে, যেন আমি একটু চেঁচা চেঁচি কইরা ঠইরা এই যে কথা টথা বললে এই যে চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন। Thank you so much.